উচ্ছেবাবু-মিঠাইরাণীর মিষ্টি প্রেম এবার ধরা দিল স্টুডিও ঘিবলির জাদুকরী আর্ট স্টাইলে। তাদের গল্পের আবেগ, উচ্ছ্বাস ও ভালোবাসা যখন ঘিবলির নরম রং আর সূক্ষ্ম রেখার মাধ্যমে ফুটে ওঠে, তখন যেন এক স্বপ্নের জগতে হারিয়ে যেতে ইচ্ছে করে। এই চিত্রকর্মে মিঠাই রানীর চঞ্চল হাসি, উচ্ছেবাবুর স্নেহময় দৃষ্টি, সব কিছুই যেন আরও বেশি জীবন্ত হয়ে উঠেছে। ঘিবলির স্বপ্নীল পরিবেশ, রঙের মেলবন্ধন আর শিল্পের সূক্ষ্মতার সঙ্গে আমাদের প্রিয় জুটির আবেগ মিলেমিশে এক নতুন মাত্রা পেয়েছে। ভক্তরা দারুণভাবে গ্রহণ করেছেন এই অসাধারণ শিল্পকর্ম। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই প্রশংসার বন্যা বইছে। তোমাদের কেমন লাগলো এই Ghibli সংস্করণ অবশ্যই কমেন্ট করে জানাবে। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.